নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে এই ঠাকুরের মাটির শাড়িটা একটু পরিয়ে দেখাবো। একটু ধুতি টাইপের স্টাইলের এটা শাড়িটা হবে। একটু সবাই লক্ষ্য করুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আমি কিভাবে করছি। প্রথমে আমি একটি ধুতি করার জন্য উপর থেকে শাড়িটি নিয়ে বা খড়চটিটি নিয়ে শাড়ির আকার দেব। তবে এটা মনে রাখবেন যে এই ধরনের শাড়ি করতে গেলে আগে কিন্তু পা ভালো করে আগড়া মাটি করে নিতে হবে, কারণ এটা একদম পাতলা করে আগড়া মাটির ওপরে জাস্ট বসানো থাকবে। একদম লোতানো ভাব রাখতে হবে এর উপরে, কারণ অনেক কাজ আছে। এটা অনেকটা উপরের দিকে করে রাখতে হবে, কারণ যেহেতু একটা পা নিচে আছে একটা পা উপরে আছে, এই জায়গায় কাপড়ের শর্ট হওয়াটা স্বাভাবিক। পরবর্তী কাজ, যে জায়গাটা আমার তৈরি হয়েছে এটাকে ফিল আপ করে দেওয়া। তবে এইখানে কিন্তু আমি সেইভাবে কোনো কুঁচ রাখবো নি, এতে জাস্ট হালকা করে এইভাবে উঠবে, সেটা সেটা আমরা আগড়া মাটির সাহায্যে না হয় বালি মাটির সাহায্যে করে নেব। এতে শুধু শেপটাই থাকবে, কারণ এটা একটু অন্যরকমভাবে হবে এবং এতে সুন্দর করে নকশা আঁকা হবে। তো এইটা আমি এতদূর ভরাট করে নিয়ে এদিকেটা আপনাদেরকে দেখাবো। এরপর এখান থেকে একটি কুঁচি নামাতে হবে। যে কুঁচটা হবে সেটা কিন্তু অবশ্যই পায়ের নিচে থেকে ওই সাইডের দিকে একটু তোলাভাবে হবে, তবে এটা দেখতে সুন্দর লাগবে। এবং এই কুচিটির স্টাইলটা একটু এমনভাবে করতে হবে যেন কুচিটা মনে হয় লতিয়ে আছে বা ঠাকুরের এর সাথে লেপটে আছে। দেখুন আমি কিভাবে করছি। এরপর আমি আঁচলটাকে ঘন করার জন্য বা কুঁচটাকে ঘন করার জন্য আরও দু চারটে কুঁচ নামাবো।
যে ভাত খেতে হবে, দশটা বেজে গেল।
কুঁচগুলোকে পরস্পর নামিয়ে এখান থেকে এইভাবে উপর থেকে নিচের দিকে একটু ঝুলানো ভাব করে করব। সম্পূর্ণ খড়চটির সাহায্যে আমি কাজটি করছি। এতে কোনো রকম খড়ের বলন বেঁধে আমি কাজটি করছি না, কিন্তু দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ খড়চটির সাহায্যে আমি করছি কাজটি।
প্রথমে আমি এইভাবে শাড়িটি কীভাবে ফেলাবো তার একটা রাফ করে নেব, তারপর হালকা করে আঁকড়া মাটি দিয়ে একটা ডিজাইন বা একটা আর্ট করে নেব আমি শাড়িটা। এরপর ওপরের শাড়িটা করব। ওপরের শাড়িটা করা একটু দেখে রাখতে হবে, এই শাড়িটা কিন্তু মাথায় রাখতে হবে এই সাইড দিয়ে উঠে তারপর ওপরে গেছে, তাই এই জায়গায় এই যে ভাঁজটা এটা কিন্তু রাখতে হবে, যাতে বোঝা যায় শাড়ির ভেতর থেকে আমার পাটা বেরোচ্ছে। এই ভাবটা কিন্তু এখানে রাখতে হবে, নাহলে কিন্তু জিনিসটা দেখতে সুন্দর লাগবে না। দেখুন আমি কিভাবে করছি। এরপর আগের শাড়ির মতো এটাকেও একদম পায়ের সঙ্গে মেকআপ দিয়ে নিতে হবে, যাতে কোথাও ফাঁকা অংশ না থাকে। তবে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সম্পূর্ণ পাটাকে কখনো খড়চটির সাহায্যে ভরাট করিনি, কারণটা এটাই, এতে ওই জায়গাগুলো খুব মোটা হয়ে যাবে, মনে হবে শাড়িটি খুব মোটা। শাড়ি তো পাতলা হয়, তাই জায়গাগুলোকে পাতলা বোঝানোর জন্য কিছু কিছু জায়গায় খরচটা দিয়ে জাস্ট শেপটা এনে নিতে হবে। এইগুলোতে আমি কিন্তু কোনোরকমভাবে খরচটার ব্যবহার করব না, শুধুমাত্র বেলে মাটির সাহায্যেই বোঝানোর চেষ্টা করব যে হ্যাঁ ওই জায়গাতে শাড়িটা পড়ে আছে। এরপর আমি আঁচলটাকে তুলব। আঁচলটি করার জন্য এইখানটা যেহেতু বসে আছে, এটাকে আমি একদম এখান থেকে ঠেকিয়ে এইখানে তুলব। প্রথমে আঁচলটা কোন দিক সাইড থেকে যাবে সেই ভাবটা আমি আগে তৈরি করে নেব একটা রাফ করে। এইভাবে যেহেতু আমি আঁচলটা তুলব, করে নেওয়ার পর সরু সরু করে খরচটি কেটে সেটাকে ওপর দিকে তুলে দেব। এতে আঁচলটা দেখতে সুন্দর হবে এবং মনে হবে যে সত্যি শাড়িটি নিচে পড়ে আছে বা কিছু। তবে এই ধরনের শাড়িতে কিন্তু কোনো রকমের কোমর বন্ধনী আমি ব্যবহার করতে চাই না, কিন্তু যদি অর্ডার যারা দিতে আসেন তাদের যদি মনে হয় এখানে সাজ সরঞ্জাম কিছু আলাদা দিতে হবে, সেইগুলো কিন্তু অবশ্যই ব্যবহার করব আমি। তো এখন আমি নর্মালভাবেই এটাকে করে রাখছি। এরপর একইভাবে পরস্পর খরচটির সাহায্যে আমি আঁচলটিকে এইভাবে তুলতে থাকব।
আঁচলটি করব, তবে আঁচলটা এমনভাবে করব যাতে মনে হয় আঁচলটি এই দিক থেকে ওই দিকের দিকে চলে গেছে বা ঠাকুর কিছুটা আঁচলের উপরেও বসে পড়েছে। না হলে পদ্ম ফুলের বাকি অংশগুলো আমি কিন্তু দেখাতে পারবো না বা পদ্ম ফুলের কাজটি কিন্তু ভালোভাবে দেখাতে পারবো না। তাই এইখানের আঁচলটা একটু রাউন্ড মতো আমি করব, একটু ঝোলা মতো করব আঁচলটা, যেন মনে হয় নিচে পড়ে গেছে পদ্ম ফুলের উপরে। এবং সরস্বতী প্রতিমাটি ঠিক এমনভাবে বসেছে, একদিকে আঁচলটি অল্প দেখা যাচ্ছে এবং অন্যদিকে বাকি অল্পটা দেখা যাচ্ছে। সেইভাবে আমি এখানটা করার চেষ্টা করব। এর জন্য আমি পরপর খরচটি দিয়ে আঁচলটিকে দেখতেই পাচ্ছেন এই সাইডটা হয়ে এসছে। এবারে এই দিকের কাজটি, ওই দিকের বাকি কাজটি আমি করব। আঁচলের বাকি অংশটুকু এইদিকে আমি লম্বা লম্বি ছেড়ে দেব। এর জন্য খরচটিকে খুবই পাতলা করে নিচ্ছি আমি হাতের সাহায্যে। এরপর একদম গা ঠেসিয়ে, একদম গা ঠেসিয়ে পাতলাভাবে পেছনের দিক থেকে এইরকমভাবে আমি আঁচলটাকে সেট করব। এরপরে যে আগড়ামাটির কিছুটা কাজ বাকি আছে সেইটা আমি সেরে নেব। তো এই শাড়িটার ক্ষেত্রে কিন্তু বিশেষ আগড়ামাটির কাজ নেই, খুবই অল্প জায়গায় কাজ আছে, তাই এতে আগড়ামাটিটা সেইভাবে আমি করে দেখাচ্ছি না। জাস্ট যতটুকু অংশ করতে হবে ততটুকু অংশ আমি কিছুটা দেখিয়ে দিচ্ছি। যেমন আঁচলের ব্যাপারটা, আঁচলের এগুলো রকগুলো করার জন্য আমি সব জায়গাতে এইভাবে বিট তুলব এবং এমন ভাব করতে হবে যাতে মনে হয় আঁচলটি সত্যিই ওর সাথে নেতিয়ে আছে, ফ্রেমের সাথে নেতিয়ে আছে, সেই ভাবটা এখানে ফুটিয়ে তুলতে হবে। তাহলেই হয়ে যাবে আমাদের মাটির শাড়ি। যদি আমার কাজ ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করুন এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানান। যদি আমার কোনো ভুল হয়ে থাকে সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাকে এইভাবে এগিয়ে যেতে সাহায্য করুন। আমার ভিডিওগুলি আপনারা শেষ অবধি দেখুন। আমি যতটুকু কাজ শিখতে পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
তো চলুন ঠিক এইভাবেই আমি আঁচলের উপর অংশটি শেষ করে নিই, তারপর আপনাদেরকে আমি দেখাবো আমার কাজটির ফিনিশিং কেমন হয়েছে বা ফাইনাল লুক কাজের কেমন এসেছে। তো দেখুন বন্ধুরা, আমার কাজটি কমপ্লিট হয়ে গেছে। এই মুহূর্তে আমি মাটি দিয়ে যে শাড়িটা করার কাজ, সেই কাজটি করেছি। তো দেখুন আমার কাজটি কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে কাজটি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগের ভিডিওতে আমি মাটির পদ্ম ফুল তৈরির কাজটি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকের মতো ভিডিও এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।